কারগিল বিজয় দিবস প্রতি বছর ছাব্বিশে জুলাই পালিত হয়। উনিশশো নিরানব্বই সালের এই দিনে ভারতীয় সেনাবাহিনী কার্গিল সেক্টরে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের হটিয়ে দেয় এবং এই যুদ্ধে ভারতের বিজয় হয়। এদিনটি কার্গিল যুদ্ধে শহীদ হওয়া ভারতীয় জওয়ানদের উৎসর্গকৃত এবং তাদের আত্মত্যাগের স্মরণে পালিত হয়। বিজয় দিবসে এক অনন্য উদ্যোগ গ্রহণ করেছে বিজয় দেবনাথ নামে এক যুবক। দেশপ্রেম এবং শিল্পকলাকে মিলিয়ে তিনি নিজ হাতে কার্গিল যুদ্ধের সেই গৌরব গাথার মুহূর্তটি ফুটিয়ে তুলেছেন দেশলাই কাঠির মাধ্যমে। সেনাবাহিনীর ত্যাগ, বীরত্ব এবং সাহসিকতাকে কেন্দ্র করে নির্মিত এই শিল্পকর্মটি তিনি উৎসর্গ করেছেন দেশের সেনাবাহিনীর প্রতি। অনেকেই মনে করছেন তার এই শিল্পকর্ম ভবিষ্যতে কার্গিল স্মৃতিকে আরো জীবন্ত করে তুলবে এবং আগামী প্রজন্মকে দেশপ্রেমে অনুপ্রাণিত করবে।
নমস্কার, আমার নাম বিজয় দেবনাথ। আজকে ছাব্বিশে জুলাই উপলক্ষে, কার্গিল বিজয় দিবস উপলক্ষে আমি আমাদের ভারতের সেনাদের উদ্দেশ্য করে আমি আমার আর্টের মাধ্যমে তাদের একটা জিনিস মানে উপহার দিতে চাই, যেটা হলো আমি তাদের মানে এই যে যুদ্ধ বিজয়ের জন্য যে মানে একটা দেশলাই কাঠি দিয়ে একশো তিনটা দেশলাই কাঠি ইউজ হয়েছে, এই জিনিসটা যে বানিয়েছি আমি তাদেরকে উদ্দেশ্য করে আমি এই জিনিসটা বানিয়েছি। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে তাদেরকে আমি এই জিনিসটা উৎসর্গ করতে চাই।
এটা কি তৈরি করেছেন?
আমি তাদেরকে উৎসর্গ করে মানে আমাদের যে সেনাবাহিনী বিজয় হয়েছে, তো এই জিনিসটা আমি দেখাতে চাই মানে আমার আর্টের মাধ্যমে, তাই আমি এই জিনিসটা মানে বানালাম। দেশলাই কাঠি, এটা দেশলাই কাঠি ইউজ হয়েছে, তারপর আঠা ইউজ হয়েছে, কালার ইউজ করেছি আমি, একটু কাগজ ইউজ হয়েছে।
কি কি জিনিস দিয়ে তৈরি করেছেন এগুলো?
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নয়।